হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে একটি বাড়ি আপনাদের সামনে তুলে ধরবো। আপনার সাভার নবীনগর যে স্মৃতিসৌধ, এই স্মৃতিসৌধের কাছে মাত্র পঁচিশ লক্ষ টাকার ভিতরে, মাত্র পঁচিশ লক্ষ টাকার ভিতরে একটি বাড়ি আপনাদের সামনে তুলে ধরবো। ছাদ দিয়ে করা আছে এবং প্রতি মাসে ভাড়া আসে দশ হাজার টাকা। আপনি চিন্তা করেন, পঁচিশ লক্ষ টাকার একটা বাড়িতে দশ হাজার টাকার মতো ভাড়া আসে এবং বর্তমান রানিং ভাড়া চলতেছে এবং সরাসরি মালিকের মাধ্যমে এই ভিডিওটি করা আছে। আপনারা একটু ভিডিওটা বড় হবে, যেহেতু আপনারা একটা কমার্শিয়াল জায়গার মধ্যে কম বাজেটের মধ্যে জমি সহ বাড়ি চাচ্ছিলেন, তারা একটু চেক দেখবেন, কারণ উনি একেবারে মেইন রাস্তা থেকে ভিডিওটা করতে করতে বাসা পর্যন্ত চলে গেছে। তা আপনারা এর যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা কাউকে লাগবে না, সরাসরি আপনারা ভিডিও দেখিয়ে বাড়িতে চলে যেতে পারবেন। তা আজকের ভিডিওটি আপনারা স্কিপ করবেন না। একটি অসাধারণ চমৎকার একটি বাড়ি আপনার মাত্র পঁচিশ লক্ষ টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা এই বাড়িটি, এবং সরাসরি মালিকের মাধ্যমে স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন। কারণ আপনার সরাসরি মালিক হইলে কি হয়, আপনার এই জমিতে আপনি মিডিয়ার মাধ্যমে যাবেন পঁচিশ পঁয়ত্রিশ লাখ টাকা দাম চাবে বা তিরিশ লাখ টাকা দাম চাবে, তাহলে আপনি কি হয়, আপনার চার পাঁচ লাখ টাকা এক্সট্রা অতিরিক্ত আপনি বেশি যায়। আপনি সরাসরি মালিকের মাধ্যমে এই বাড়িটা ক্রয় করতে পারবেন মাত্র পঁচিশ লক্ষ টাকার ভিতরে। তো ভিউয়ার্স, আমার যে চ্যানেলটি আপনারা যা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আর অবশ্যই যে কোনো এলাকাতে যার মাধ্যমে যা আমার নিজের বায়না করা রেজিস্ট্রি করা জমি যদি হয়, অবশ্যই কাগজ ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে অবশ্যই লেনদেন করবেন। তাহলে আমরা তাহলে মূল ব্লকের মধ্যে চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। নবীনগর বটতলা স্মৃতিসৌধের পিছনে এটা হচ্ছে বটতলা বাজার। এটা হচ্ছে পুরোটাই বটতলা বাজার। এখন দুপুর টাইম, বাট বাজার বন্ধ আছে। বটতলা বাজার দিয়ে হাউজিং, হাউজিং এর ভিতরে ত্রিশ ফিটের রাস্তা দিয়ে যেতে হবে বাড়িতে। তো বাড়িতে যাওয়ার জন্য যা যেটা দুই থেকে তিন মিনিট সময় লাগে। রাস্তা চড়া, উঁচু জায়গা, সম্পূর্ণ উঁচু, লাল মাটির জমি। তো এটা তিরিশ ফিটের রাস্তা। এই বটতলাটা হচ্ছে পুরোটাই বাজার। এই যে এখানে একটা বাজার, এখানে মোটামুটি তিনটা বাজার আছে, তিনটা বাজার করা আছে অলরেডি।
আর এখানে এসে এই এই দিক দিয়ে আবার একটা মোচড় আছে পশ্চিম দিকে, হাতের যেতে হাতের বামে, এই যে এইদিকে, এটাও তিরিশ ফিট। সম্পূর্ণ রাস্তাগুলি সমস্ত রাস্তা তিরিশ ফিটের রাস্তা। তো এটা আপনার হাউজিং প্রকল্প, এটা অনেক পুরনো। আর সবচাইতে বড় ব্যাপার হচ্ছে গিয়ে এইখানে আমাদের যেই বাড়িটা বিক্রি হবে সেটা হইতেছে যে চার শতাংশের বাড়ি, দুই শতাংশ, দুইটা বাড়ি চার শতাংশের ভিতরে দুইটা বাড়ি করা, একটা বাড়ি বিক্রি হবে। তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে সেই জন্য আমি একটু পুশ করে রাখতেছি। এই যেটা হচ্ছে তিরিশ ফিটের রাস্তা, আশেপাশে প্রচুর বাড়িঘর। এটা এখানে চার রাস্তার মোড়, চার রাস্তার মোড় দিয়ে দশ সেকেন্ড হেঁটে গেলে এই যে এখানে বিশাল বড় বড় দোকান, বাড়িঘর হচ্ছে। আর বিশাল বড়, মানে রাস্তাটাও বিশাল বড়, এলাকাটাও খুব উন্নত। স্মৃতিসৌধের পিছনে, হ্যাঁ, হাউজিংয়ে। আর এখান দিয়ে হেঁটে গেলে আপনার ত্রিশ ফিটের রাস্তা হয়ে এই যে আট ফিটের রাস্তা ঢুকে গেল। এটা হচ্ছে যে আট ফিটের রাস্তা, আট ফিটের রাস্তা, খুব ঘনবসতি এলাকা, প্রচুর বাড়িঘর, দেখলেই বুঝতে পারবেন এটা মানে উন্নত, জাস্ট অনেক উন্নত এলাকা। আর সেটা হচ্ছে গিয়ে আপনার আট ফিটের রাস্তা থেকে শেষ মাথায় বাড়িটা। আশেপাশে এই যে বাড়িঘর দেখতেছেন, এখানে যারা যারা থাকে বেশিরভাগই ভাড়াটিয়া, বাড়িওয়ালারা কম থাকে, ভাড়াটিয়ারাই বেশি থাকে। আর এখানকার বাড়িওয়ালারা হচ্ছে বেশিরভাগই ক্যান্টনমেন্ট সেনা সদস্য, ক্যাপ্টেন, মেজর, তারপরে অনেক মানে হাই রেঞ্জের লোকজন। তো তারাই বাড়িঘর কিনে ভাড়া দিয়ে রাখছে এখানে। তো কেউ কেউ থাকে, বেশিরভাগই ভাড়া। এই যে লাল গেট দেখতেছেন সেটাই বাড়ি। এই যে সাথে একটা পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া বাড়ি, পুরোটাই ভাড়া দেওয়া। আর যেই বাড়িটা দেখাচ্ছি সেই বাড়িটাও অলরেডি ভাড়া দেওয়া আছে, সেই বাড়িটা ভাড়া দেওয়া আছে অলরেডি। এই যে বাড়িটা দুই শতাংশের ভিতরে, মোট বাড়ির জায়গা হচ্ছে চার শতাংশ, দুই শতাংশ দুই শতাংশ করে দুইটা বাড়ি করা আছে আমাদের নিজেরই। তো একটা বাড়ি বিক্রি করা হবে। এই যে দেখেন বাড়ি, এটা বাড়ির গেট। আর এখান দিয়ে হচ্ছে উপরে একটা ছাদ আছে সুন্দর গাছ লাগানোর জন্য, দুইশো স্কোয়ার ফিটের একটা ছাদ।
আর সেটা হচ্ছে এখানে বাগান করা আছে অলরেডি, একটা গেস্ট রুম করার জন্য ওইভাবেই প্ল্যান করে করেছি আমরা। তো ভাই আমরা প্রফেশনাল ভিডিও না, আমরা ভিডিও করিও না কখনো। আমাদের বাড়িটা সেল হবে তো সেই জন্য এটা এইভাবে ভিডিও করতেছি আমরা। আর এই যে এটা হচ্ছে বাড়ি, বাড়ির ভিতরে তিনটা, দুইটা বেডরুম, একটা ড্রয়িং ডাইনিং বিশাল স্পেস, দুইটা ওয়াশরুম, একটা কিচেন করা আছে। আর এই যে বাড়িটা নতুন করা হয়েছে, প্রায় এক বছর হয়েছে মাত্র। এই যে সামনে এই জায়গাটুকু যতটুকু ছাড় আছে সেটা আমাদেরই জায়গা, ছেড়ে করা হয়েছে, কারণ ওইখানে একটা বাড়ি, সেটা দুই শতাংশের, সেটা আমাদেরই। তো আমরা এটা বিক্রি করব। ওইটা আমাদের নিজস্ব একজন লোকের সাথে কথা হইতেছে, তো সেটা সে নিয়ে গেছে অলরেডি। তো এটা বিক্রি করব। তো এটা হচ্ছে একটু সুন্দর পজিশনে, আর এবং পুরো বাড়িটাই করা, ওইটা দুইটা রুমই করা, আর কিছু করা নেই। তো এই যে বাড়িটা, এই যে বাড়ির ভিতরে ঢুকতেছি, বাড়ির গেট, এই যে বাড়ি, এই যে একটা কারখানা ভাড়া দেওয়া আছে, দশ হাজার টাকা অলরেডি ভাড়া দেওয়া আছে কারখানাটা, নিজেরাই থাকে। তো এই যে কারখানা, এই যে বাড়ি, এখানে একটা ছাদের ব্যবস্থা করা আছে, এই যে সিঁড়ি, এখানে একটা সিঁড়ি হবে লোহার, ওইখান দিয়ে সবকিছু রেডি করা আছে। জাস্ট সিঁড়ি, একটা লোহার সিঁড়ি বসায় দিলেই ঘরের ভিতরেই সবকিছু। এই যে বাড়িটা, এই যে এই যে একটা ওয়াশরুম, এটা কমপ্লিট করা হয় নাই, বাকি আছে। আর পাঁচটা, এইখানে মোটামুটি সাতটা জানালা আছে পুরো বাড়ির ভিতরে, সাতটা জানালা, খোলামেলা পরিবেশ, বাতাস। গরমের দিনে যদি এখানে কেউ রোদের ভিতরেও আসে, এই যে কিচেন একটা কমপ্লিট করা হয়নি, টাকার কারণে কমপ্লিট করা যায়নি, তো চলতেছে এখানে এক বছর ধরে এইভাবেই চলতেছে। তো সমস্যাটা হইতেছে যে এই অসুস্থতার কারণে বিভিন্ন টাকা পয়সার ঋণ হয়ে যাওয়াতে তো এটা সেল করে দিব। আমাদের জায়গা আছে আরো। এই যে একটা বেডরুম, এই বেডরুমটাও এখানে, এই যে একটা বেডরুম, রঙের একটা ওই যে উপরের একটা আস্তর করা রং আছে, রং পুরোপুরি কমপ্লিট না। তো এই যে এই এখানে টিন রাখা আছে আর কি, টিন রাখার জায়গা নেই, বড় টিন, সেই জন্য বড় টিনটা রেখে দিচ্ছি এখানে। তো নিজের বাড়ি করলে তো জিনিসপত্র থাকবেই। এটা কারখানা অলরেডি কারখানা ভাড়া দেওয়া আছে, এই দশ হাজার টাকা ভাড়া চলতেছে। এই যে বাড়ি, এই যে বেডরুম, এই যে এই যে আর একটা বেডরুম, এই যে একটা জানালা। এখানে প্রচন্ড ফাঁকা এবং প্রচন্ড আলো বাতাস পাবেন। ভাই আমি বলতে পারি না কিভাবে বলে ভিডিও করতে গেলে, তো সেটা আমি সঠিক বলতে পারতেছি না, তো সেইভাবে যতটুকু পারতেছি করতেছি, এই আর কি। তো এই যে বাড়ি, এই যে একটা ওয়াশরুম, এটা অ্যাটাচড, এটা অ্যাটাচড বাথরুম করা।
এই যে অ্যাটাচড বাথরুমের একটা আছে, খুব সুন্দর। এসে যদি দেখেন পছন্দ হবে। এটা টাইলস করা হয়নি বাথরুমটা, কিন্তু ওই যেটা সামনে করা হয়েছে সেটা টাইলসের জন্যই করা হয়েছে। তো এতটুকুই, আল্লাহ হাফেজ। আর ছাদে যদি দেখতে চান, ছাদ একটা ছাদ আছে, ছাদে উঠতেছি আমি, আপাতত চঙ্গা দেওয়া আছে। এই যে ছাদ, এই যে বাগান করা আছে অলরেডি। এই যে আশেপাশের পরিবেশ, মানে ছাদে উঠলে মনে হবে যে আপনি খোলামেলা একটা পরিবেশ জায়গাতে চলে আসছেন। আশেপাশে বাড়িঘর দেখতেছেন। এই যে এটা রাস্তা ছিল, এই রাস্তা দিয়েই আসা হয়, আট ফিটের রাস্তা। আর সামনে একটুখানি সামনেই তিরিশ ফিটের রাস্তা। তো এই যে পাঁচতলা ফাউন্ডেশন করে বিল্ডিং করছে, নতুন করা হয়েছে, এটা অলরেডি ভাড়া দেওয়া হয়ে গেছে। তো এই যে ছাদ, এখানে একটা রুম হবে, গেস্ট রুম করা যাবে। আর বাড়িটা নিচে থেকে খুব শক্তিশালী মজবুত করে উঠানো হয়েছে। তো যারা নিতে চান তারা এসে দেখতে পারেন। আল্লাহ হাফিজ।